Welcome back to my channel Arati official. চলে এসছে নতুন একটা ব্লগ নিয়ে, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। আর এখন বাজে সকাল ছটা, আর এই ছটার থেকে দেখো কি বৃষ্টি হচ্ছে বাইরে। হ্যাঁ, আজকের দিনটা হলো মঙ্গলবার, কিন্তু সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে। আর দেখো এই গাড়িটাও বাইরে রয়েছে। আর এত বৃষ্টি এত বৃষ্টি হচ্ছে, তা আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে সেটা তো জানি না, তাই জন্য সকালে দেখো কত বৃষ্টি, বাপরে বাপ। আর উঠলাম আমি, উঠে দেখো কোনো কাজকর্মই আজকে করতে পারছি না, কারণ সারা দিন দেখো বৃষ্টি। দেখেছো, এটা আমার ঘরের পেছন দিকটা, দেখেছো কেমন বৃষ্টি হচ্ছে, অঝরে ঝরছে বৃষ্টি, দেখো জল কিভাবে পড়ছে। তাই ভাবলাম বন্ধুরা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তোমাদেরও ভালো লাগবে দেখতে। আর বৃষ্টি কার না কার ভালো লাগে, সবারই ভালো লাগে। তারপরে সোজা চলে গেলাম ফ্রিজে, ফ্রিজে গিয়ে মাছ বের করে নিয়ে চলে আসলাম। আর আজকে রান্না করব কাতলা মাছ। কাতলা মাছের রেসিপিটা করব, আমি দই কাতলা করব না, আজকে করব পাতলা করে ঝোল, আলু দিয়ে, পটল দিয়ে, কচি কচি পটল, আর হলো তোমার কচু, ঘাটি কচু, কিন্তু বেশি না, দু একটা করে দিয়ে কাতলা মাছের ঝোল করব। তাই দেখো মাছটাকে বের করে নিলাম। এখন এই যে ফ্রিজের থেকে এগুলোও বের করে নিলাম, যা যা লাগবে সব কিছু বের করে নিচ্ছি আগে, বের করে তোমাদের সাথে আবার পরে আসছি আমি। হ্যাঁ, এখন এগুলো সব আমি একটা একটা করে কেটে নেব। কাটাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একদম কাটা যখন হয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আর সব না শেয়ার করতে পারি না। যাই হোক, ছোটদের তো মানে অনেক অনেক ভালোবাসা, আর বড়দের অনেক প্রণাম। আর প্রণাম নিয়েই আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখতে থাকো আমি আজকে কি কি রান্না করছি, এইটুকুই রেসিপি দেব, আর কিছু আজকের মতো না। যাই হোক, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটি, দেখে একটা লাইক কমেন্ট করে আমার পাশে সবাই একটু থেকো, একটু পাশে থেকো। তারপরে এখন দেখো চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। আগে চিচিঙ্গা কটা ভেজে তারপরে আমি রান্না করব মাছের রেসিপিটা। ততক্ষণ তোমরা আমার সাথে থাকো সবাই। আমি দেখো কি কি করি আর কি না করি। আমি কিন্তু পেঁয়াজটা আর কি পরে দিয়েছি, আগে ওগুলো একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তারপরে পেঁয়াজটা দিয়েছি। তারপরে দেখো আমার ওটা হয়ে গেছে, আমি এখন মাছগুলোকে সব দিয়ে দিলাম। এবার আমি একটা একটা করে মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে আমি সবজিগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো তুলে নিয়েছি, মাছগুলো তুলে নিয়ে আবার দিয়ে দিলাম সবজিগুলো। এই যে দেখো আমি কিন্তু আলুটা কচুটা ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে আমি রান্না করছি। যেহেতু আমাদের বাড়িতে আলু খাওয়া বারণ আছে, আর এই মাছের মধ্যে ছেলে আবার একটা আলু চায়, এর জন্য আলুটা দেওয়া হয়েছে। তারপরে দেখো আমি মশলাগুলো ঢেলে দিলাম। এবার আমি জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর আমার আলুটা কিন্তু সেদ্ধই করা, আলু আর কচুটা, তা বেশি জল আমার লাগবে না, আমি হালকায় জল দিয়েছি। এই দেখো আমার ঝোলটা হয়ে এসছে। আর আমি কিন্তু এর মধ্যে বেশি রসুন পেঁয়াজ এগুলো কিছু দিইনি, খালি হালকা একটু পোস্ত দিয়েছি, আর আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, আর হলো তোমার একটুখানি পোস্ত দিয়ে এটা করেছি। আর একদম পাতলা করে, যেহেতু গরম বলে আমি আর দই কাতলা করলাম না, ছেলে দই কাতলা ছাড়া খেতে চায় না, কিন্তু এভাবেই খেয়েছে আজকে। তারপরে দেখো আমার রান্না মানে মানে অর্ধেকের বেশি হয়ে গেছে। এখন আমি মাছটা ঝোলে দিয়ে দিলাম। মাছটা ঝোলে দেওয়ার পরে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে তারপরে আমি এটাকে নাবিয়ে নেব। দেখতে থাকো, সাথে থাকো, তাহলে সবই দেখতে পারবে। আর আমি কিভাবে রান্না করলাম সেটাও তোমরা দেখতে পারবে। এইভাবে একদিন তোমরা খেয়ে দেখো, খারাপ লাগে না, ভালোই লাগে, খুব টেস্টি লাগে। পাতলা করে ঝোল, দেখেছো, একদম পাতলাও না একদম গাঢ়ও না, ঠিক আছে? এরকম করে আমি রান্না করি মাঝে মধ্যে। এই দেখো আমার রান্না হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। আর ঢেলে নেওয়া ছাড়া আর এদিকে দেখো আমি ভাত টাত বেড়েও দিয়েছি। আজকে রান্নাটা একটু দেরি হয়ে গেছে আমার। দেখো কি কি রান্না করলাম, চলো নিয়ে যাই টেবিলে, চলো কি কি রান্না করেছি দেখো। এদিকে দেখো মাছটা আমি এখন এই যে মাছের ঝোলটা থালার মধ্যে নামিয়ে নিলাম। থালায় নামালে দিতে সুবিধা হয়, এই জন্য থালার মধ্যে নামিয়ে নিয়েছি। তারপরে দেখো ও সাদা ভাত, চিচিঙ্গা ভাজা, আর একদম পরিষ্কার খাবার মাছের ঝোল। মাছের ঝোল, চিচিঙ্গা ভাজা, সাদা ভাত, আর কিছু না আজকে। আজকে কোনো ঘ্যাট ফ্যাট কিছু করিনি, এটাই পাতলা করে রান্না করেছি। এখন দেখো টেবিলে ভাত বেড়ে দিয়ে দিয়েছি। না বা টেবিলে এখন এই যে টেবিলে উঠিয়ে নিয়েছি। দেখো এবার দেখেছো ঝোলটা গাঢ় হয়ে গেছে, মানে একটু শুকিয়ে গেছে, তখন গরম ছিল তো। দেখো আমিও খেতে বসে গেছি, আর সবাই এদিকে দাদা ভাই ছেলে সবাই বসে গেছে। আজকে একসাথে সবাই খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে দেখো আমি খাই।
যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও প্লিজ। খাওয়া দাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা, মানে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। ঘুমানোর পরে দেখো উঠে ভুট্টা নিয়ে এসেছিলো দাদাভাই, সেই ভুট্টাটা আমি ছাড়ালাম। ছাড়িয়ে দেখো সোজা চলে গেলাম গ্যাসের পাড়ে। গ্যাসের পাড়ে গিয়ে গ্যাস মানে তিনটে রেখে দিলাম, আর একটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ছাড়ানোটা দেখো, এই দেখো ভেতরে খুব সুন্দর কিন্তু ভুট্টার ভুট্টা খেতে কিন্তু দারুণ লাগে। কার কার ভালো লাগে জানি না, কিন্তু আমার দাঁতে ব্যথা করে, আমি খেতে পারি না, ছেলে খায় তাই নিয়ে এসেছে। এই দেখো ছাড়িয়ে একটাকে ভেজেছি। এই দেখো আমি মানে গ্যাসে পুড়িয়ে নিয়েছি, দেখেছো? এই যে এই যে গ্যাসে পুড়াচ্ছিলাম তাই দেখিয়ে দিলাম তোমাদের। এই দেখো এভাবে পুড়িয়ে নিলাম গ্যাসে, পুড়িয়ে নিয়ে তারপরে আমি দেখো নুন নুন আর হলো লেবু দিয়ে ভালো করে আগে একটুখানি ওই যে পাতাটা দিয়ে ডলে নিলাম, পাতাটা ডলে নিয়ে তারপরে নুন আর লেবু দিয়ে ডলে দিলাম। আমি খাইনি, ছেলে খেয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এটা রেডি করে দিয়ে দিলাম। তারপরে আমি রেডি হয়ে যাব। দেখো আমি এরপরে আমি রেডি হয়ে একটু বেরোবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে হয়ে গেছে, তা আমি একটু খেয়েছিলাম, এই দেখো কামড়িয়ে তোমাদেরকে দেখালাম। তারপরে দেখো আমি রেডি, তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি, একটু বেরোবো বলে তাই রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি করে। আর তোমাদেরকেও শেয়ার করব বলে তাড়াতাড়ি করে একটু ফটোও তুলে নিলাম। দেখো এখন আমি বেরোচ্ছি, চলো কোথায় যাচ্ছি কোথায় কি করি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন তো হচ্ছে না। আমি হচ্ছে কতটুকু করেছি অল্প একটু, আর করতে পারিনি, গাড়িতে ছিলাম তো। যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, অনেক অনেক প্রত্যেকের জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, টাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব।